কলিজাতে দগলে গেছে কলিজাতে গলিজাতে দগলে গেছে হাজাৰে হাজাৰ আমাৰ ভালবাসাৰ মইনাখি এখন জানিকাৰ ভালোবাসার ময় না পাখি এখন জানিকার যার জন্য ঘর বানাইলাম সের না ঘর ঘর বানাইলাম সে রইল ঘরে সেই ঘর নিল কাল বসা ঝরে প্রাণটাই আমার ছটপট করে প্রাণটাই আমার গ প্রাণটাই আমার ছটপট করে বুকে হাহাকার আমার ভালোবাসার ময় না পাখি এখন জানিকার আমার ভালোবাসার ময় না পাখি এখন জানিকার কলি যাতে দাগলে গেছে কলি যাতে দাগলে গেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কাল শিকল কাটা পাখির মতো উড়িয়া সে সেদিন হতে আমার জীবন শুধু এলমেলো শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল সেদিন হতে আমার জীবন সুদু এল জাতির কুলে দাগ গাইল জাতির কুলে গা কুলে দাগ গাইল কান্না হইল সার আমার ভালোবাসার ময় না পাখি এখন জানিকাৰ ভাল বাসাৰ মই নাপাখি এখন জানিকাৰ দর্শক গান গাইতে গাইতে আপুর মন থেকে মানে এতটা ভয় আপনি বলেন তো ভয় না দিন ক্যামেরার সামনে এই গানটা তো আরো পাখি এই গানটা একটা গান আরো হলো আরো স্পিড মানে যে সুর এই সুর একটা টান দিলে মনে করেন এক মিনিট লাগে একটা সুরের টানে আপনি তো ভয় পাইতেছেন গানটা গাইতে গান শিখছেন কিভাবে আপনি গান শুনে শুনে শিখছি শুনে শুনে এত কষ্ট করে আসছেন গান গাওয়ার জন্য মনের ইচ্ছা কি মনের ইচ্ছা কি জানি না কিন্তু আমার ভালো লাগে তাই আপনাদের সাথে যোগাযোগ করছি এর কারণে আসা তো প্রিয় দর্শক আপু গানকে খুব ভালোবাসে গান নিজে আসলে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই কোনো মিউজিক স্টেশন থেকে সে কোনো গান শেখে নেয় এই যা শিখছে তাই গাওয়ার জন্য মানে আপনাদেরকে শোনানোর জন্য আসছে এই আপুর গানটা কেমন লাগলো সেই গান যদি আপনার ভালো লেগে থাকে আপনি মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ আসসালামু আলাইকুম